35টা কবুতর এবং যে ধাপিটা আছে এই ধাপিটা সহকারে সবগুলো একসাথে সেল করে দেওয়া হবে। খাকি নরের সাথে পেয়ার হইতেছে আপনার যে পরকড়া যে খাকি মাদিটা, এই যে এটা। আর এখানে চায়না খাকি দুটা নর আছে, এই যে একটা চায়না খাকি নর, খয়রা গলা নর আছে, দেখেন মাশাআল্লাহ, এই নর কিন্তু অনেক সুন্দর একটা নর খয়রা গলায়। যে খাকি হচ্ছে আপনার 6 পিস, 6 পিসের মধ্যে 2 পিস মাদি আর 4 পিস নর। এটাও অনেক ভালো কবুতর। তো যারা কবুতর চিনেন তারা হয়তো দেখেই বলতে পারবেন যে কবুতরটার কি অবস্থা। একটা ভালো কবুতর, কালো গলা কবুতর পাঙ্খি লাইনের, এই যে নট খয়রা গলা নটার সাথে এই মাদিরা পেয়ার। এই পেয়ারটাও দেখতে পারেন, এই পেয়ারটা থেকে অনেক ভালো ভালো সুন্দর সুন্দর বাচ্চা হবে। কত সুন্দর চিলা কবুতর, এটা দিয়েছে নর কবুতর। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। পিছনে অনেকগুলো কবুতর দেখতে পারতেছেন এবং একটা ধাপি দেখতে পারতেছেন। তো এইখানে আনুমানিক কবুতর আছে প্রায় 35 পিসের মতো। তো এই 35 পিস কবুতর এবং এই যে ধাপিটা দেখতেছেন, এই সবগুলো একসাথে বিক্রি করে দেওয়া হবে। এছাড়া এইখান থেকে যদি কারো কোনো সিঙ্গেল সিঙ্গেল কবুতর পছন্দ হয় বা এই ধাপিটা কারো পছন্দ হয় তাহলে আপনারা নিতে পারেন। এই ধাপিটা হচ্ছে আপনার লম্বায় 6 ফিট, প্রস্থ হচ্ছে আপনার 2.5 ফিট মানে 30 ইঞ্চি, উচ্চতা হচ্ছে আপনার 3 ফিট, মানে 6 ফিট উচ্চতা 3 ফিট, পাশে হচ্ছে আপনার 2.5 ফিট। এই ধাপিটাতে আনুমানিক প্রায় 33টার মতো কবুতর রাখা যায় ফ্রিভাবে। এই যে ভিতরে আড্ডা টাড্ডা সব আছে, শুধু চাল নাই। আর এই খাঁচাটা হচ্ছে আপনার 8 নাম্বার যে রড বলে আর কি, 8 নাম্বার, ওই 8 নাম্বার তারের খাঁচায় যে পুরোটাই আপনার নাট বল্টু সিস্টেমে, যে এখানে দেখেন নাট বল্টু সিস্টেম, 6 পার্ট করে ফেলা যায় এই খাঁচাটা। ধাপিটাকে আমরা সেল করে দেব। তো যদি কারো এই ধাপিটা পছন্দ হয় তাহলে এই ধাপিটা আপনারা কালেকশন করতে পারেন। এর ভিতরে যে কবুতরগুলো আছে সবগুলো কবুতর আগে দেখাই। এইখানে নরের সংখ্যা বেশি, ধরেন আপনার এইখানে সম্ভবত মাদি আছে সব মিলিয়ে প্রায় 12 পিসের মতো, আর বাদ বাকি যা আছে সব হচ্ছে আপনার নর কবুতর। তো এইখানে একটা খয়রা গলা নর আছে, দেখেন মাশাআল্লাহ, এই নর কিন্তু অনেক সুন্দর একটা নর, খয়রা গলায় যে জাবরা খয়রা গলায় যে কালো গলা একটা নর আছে যে ডাকাডাকি করতেছে, এই নরটাও খুব সুন্দর কবুতর। রং মারা যে কবুতরটা, এই কবুতরটাও ভালো কবুতর। তারপর এই যে পাঙ্খি লাইনের একটা কবুতর আছে, তারপরে যে এখানে খাকি আছে বেশ কিছু। তো এইভাবে তো আসলে কবুতর ভাই বোঝা যায় না, আমি আপনাদের প্রত্যেকটা কবুতর ছেড়ে ছেড়ে দেখাই। এইখানে চায়না খাকি দুটা নর আছে, এই যে একটা চায়না খাকি নর, হ্যাঁ একটা চায়না খাকি নর, এই যে এগুলোকে বলে চায়না খাকি নর। তারপরে খাকি নর আছে একটা, এই যে সুন্দরী লাইনের একটা নর আছে, এই যে কালদম একটা নর আছে, লাইনের একটা নর আছে, এই যে তারপরে কালো গলা একটা খুব ভালো মাদি আছে, এই যে এখানে দুইটা হারামি কবুতর আছে। হারামি এই কবুতরটা হইতেছে আপনার হারামি কবুতর, এই যে এই কবুতর ছাড়া পেলে এই কবুতর চলে যাবে। তারপরে যে এই নরটা, এই যে এইটা, এটাও হারামি কবুতর। এখানে আনুমানিক প্রায় কবুতর আছে 35 পিসের মতো। তো আমরা চাচ্ছি যে 35 পিস কবুতর একসাথে বিক্রি করে দেওয়ার জন্য। এই 35 পিস কবুতর এবং এই ধাপি যদি কেউ নেয়, আমরা চাচ্ছি যে একসাথে দিয়ে দেবো এগুলা। তো এখন এইখানে আপনারা খাকি কবুতর দেখতে পারতেছেন, এই যে এইখানে খাকি হচ্ছে আপনার 6 পিস, 6 পিসের মধ্যে 2 পিস মাদি আর 4 পিস নর।
তো এইখানে আপনার জোড়া জোড়া হচ্ছে এই জাবরা খাকি নরের সাথে পেয়ার হইতেছে আপনার যে পরকড়া যে খাকি মাদিটা, এই যে এইটা। আর ওই যে আরেকটা মাদি দেখতেছেন না, পায়ের মধ্যে দুইটা ট্যাগ লাগানো, ওই মাদিটার গায়ে এখনো টুর্নামেন্টের সিল আছে ওই মাদিটার গায়ে। যে লাল খাকি যেটা, যে লাল খাকি ভিতরে লাল খাকিটা কিন্তু নর, এটা কিন্তু মাদি না, এটা কিন্তু ছোট সাইজের একটা নর লাল খাকিটা। তার মানে এইখানে টোটাল খাকি আছে আপনার 6 পিস। তো কেউ যদি চান যে আপনারা সিঙ্গেল সিঙ্গেল খাকি কবুতর নেবেন, মানে পেয়ার, এখান থেকে নিতে পারেন। এইখানে দুই পেয়ার খাকি কবুতর আছে, দুই পেয়ারই অনেক ভালো কবুতর। যেমন যে এই খাকিগুলা জেনারেশন অনেক রেজাল্ট এই খাকিগুলার। তো খাকি কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। আর বিশেষ করে এই যে খাকি যে এই নটটা আছে না, এই নটটা কিন্তু ফুল জাবরা। খাঁচার ভিতরে আরেকটা নর আছে খাকি নর, এই নটটা নিলে এই নটটার দাম বেশি পড়বে। এই যে নটটাকে আমি উপরে ছেড়ে দেখাই আপনাদের, এই যে এই নটটাও অনেক ভালো কবুতর। তো যারা কবুতর চিনেন তারা হয়তো দেখেই বলতে পারবেন যে কবুতরটার কি অবস্থা। তো এই নটটা যদি ভালো একটা দাম পাই তাহলে আমরা এই নটটা বিক্রি করবো আর কি। এই নটটা মূলত আনছি আমাদের ওই ভিতরে খাকি মাদি আছে, তো ওই মাদির জন্য মূলত এই নটটা আনা আর কি। তারপর এইখানে যে আরেকটা নর আছে আপনার রেজাল্ট করা, এই যে এই নটটাও অনেক ভালো কবুতর, এই নটটাও ভালো একটা দাম পেলে এই নটটা সেল করবো। এই নটটা এই হইতেছে আপনার দুইটা কবুতর। অনেকে বলে যে ভাই এখান থেকে ভালো কবুতর কোনগুলো, বা ওই কবুতরগুলো দেখান। এই যে এই পেয়ারটা ভালো কবুতর, কালো কালো কবুতর পাঙ্কি লাইনের, এই যে নটটাও ভালো কবুতর, মাদিটাও ভালো কবুতর। তো এই পেয়ারের বাচ্চা কাচ্চা অনেক ভালো হবে আমি আশা করি, এই পেয়ারটা যেভাবে আছে। তারা আপনার হারামি টাইপের কবুতর খুঁজেন যে খুব ভালো জাতের কবুতর, তারা এই যে এই পেয়ারটা দেখতে পারেন, এই পেয়ারটা খুব ভালো হবে এই পেয়ারটা। তারপর এই যে খয়রা গলা একটা নরের পেয়ার আছে, এই খয়রা গলা নরটার সাথে এই মাদিরা পেয়ার, এই পেয়ারটাও দেখতে পারেন। এই পেয়ারটা থেকে অনেক ভালো ভালো সুন্দর সুন্দর বাচ্চা হবে। অনেকে হয়তো ভাবতে পারেন যে এটা মনে হয় মিলিটারি কবুতর ওরকম কিছু, আর আসলে ওরকম কিছু না, এটা একবারে অরিজিনাল গিরবাজ কবুতর, এই যে খয়রা গলা গিরবাজ কবুতর। তো কারো যদি এই নটটা সিঙ্গেল প্রয়োজন হয়, এই নটটা আপনার সিঙ্গেল নিতে পারেন। হ্যাঁ, সূর্য আলোটা এখানে পড়তেছে না বিদায় কবুতরগুলো হয়তো বা খুব ভালোভাবে দেখা যাচ্ছে না কবুতরগুলা। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর আছে এখানে। তারপর এই যে দুইটা চায়না খাকি নর আছে, তো যারা চায়না খাকি কবুতর খুঁজেন তারা চাইলে চায়না খাকি নর দুইটা কিনতে পারেন। তো এইখানে এই যে দেখেন আর অনেক কবুতর আছে এই যে, তো এইখান থেকে যার যে কবুতরটা পছন্দ হয় এই কবুতরটা নিতে পারেন, খুব সুন্দর সুন্দর কবুতর। তারপরে যে একটা চিলা নর আছে, চিলা নরটা আপনাদের আমি দেখাই, কত সুন্দর চিলা কবুতর। এটা যে নর কবুতর, একবারে অরিজিনাল পিওর চিলা। তো যার যদি কারো যে চিলা নর প্রয়োজন হয় তাহলে চিলা এই নরটা নিতে পারেন ভাই, খুব সুন্দর চিলা নরটা এই যে। তো এইখানে যে কবুতর দেখতে পাচ্ছেন এই সবগুলা কবুতরকে আমরা সেল করে দেবো। এইখান থেকে যার যে কবুতর পছন্দ ওই কবুতর আপনারা কালেকশন করতে পারেন। এইখানে যে 35টা কবুতর এবং যে ধাপিটা আছে, এই ধাপিটা সহকারে সবগুলো একসাথে সেল করে দেওয়া হবে। তো এইখান থেকে যদি কারো কোনো কবুতর পছন্দ হয় বা ধাপিটা পছন্দ হয়, আমি যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। তারপরে যে উপরে যে চিলানোটা না, চিলানোটা কিন্তু অনেক সুন্দর একটা চিলানো, দেখছেন এই যে ওই যে ডাকতেছে, ওর যে লুকটা একবারে পুরো, এই ধরনের চিলা এখন খুব একটা পাওয়া যায় না চিলা, এই যে খুব সুন্দর চিলা এই যে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, আপনার সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।